তো ইয়ার গাইস, আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি the baby in yellow. তো হ্যাঁ, আজকে আমরা আবারও নিয়ে চলে আসলাম the baby in yellow এর আরও একটা ইন্টারেস্টিং পর্ব, এবং এই পর্বটার নাম হচ্ছে ওয়ার্ল্ডস কোলাইড। তো চলুন বেশি কথা না বলে চলে যাই মূল গেম প্লে ভিডিওতে। অল রাইট গাইস, দেখতেই পারতেছেন আমরা চলে এসেছি গেমের স্ক্রিনে, আর উপরে একটা সান দেখতে পেয়েছিলাম একটু আগে, আর এখানে একটা বাড়ি। তো এইখানে এসে আমরা এর আগের পর্বটা শেষ করেছিলাম এবং বাচ্চা এখানে এনে আমাকে বেহুশ করে দিয়েছিল। তো I think এখান থেকে আমাদের এখনের যে পর্বটা এটা শুরু হতে যাচ্ছে। তো হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই এখান থেকে আমাদের এখনের পর্বটা শুরু হতে যাচ্ছে আর কি। তো এই যে গোলাপি জিনিসটা, এটাকে আমরা এর আগের পর্বে মানে এক্সপ্লোর না কি করেছিলাম আমি জানি না, এটা ওইখানে যে গেল কিভাবে। I think বাচ্চাটা এসে গেছে, রোবটের মাথায় উঠে আছে। কতটা পরিমাণে বিয়াদব আর কতটা পরিমাণে দুষ্ট এই বাচ্চা বুঝতেই পারতেছেন। তো এখান থেকে একটা নতুন কোনো কিছু আমাদেরকে বানাতে হবে আর কি। তো বানালে I think কোনো একটা ম্যাজিক টেজিক হবে, আমি চাই না, যা হবে দেখা যাবে। এবার এটা দিয়ে দিয়েছি, যেটা আমাদের লাগবে, যদি সেটা হয়ে যায় তাহলে তো মজাই এসে যাবে। তো এখন আমাদের কি করতে হবে আমি তো জানি। তো আমাদের এখান থেকে একটা হলুদ একটা কিছু একটা মানে তৈরি হয়েছে। তো I think এই হলুদটা দিয়ে আমি জানি না কি হবে, কিন্তু এতটুকু জানি যে আমাদেরকে মানে একটা ইউনিক কিছু একটা বানাতে হবে। I think এইটাই আমাদেরকে বানাতে হতো। তো এই দেখুন বাচ্চা খেয়েছে এবং বাচ্চার শরীরে আগুন ধরে গেছে। এই আগুনটাই আমাদের এখন লাগতো আর কি। আর উপরে দেখুন ভাই গোল গোল ঘোরা শুরু হয়ে গেছে এগুলা, আর নিচ থেকে ইলেকট্রিসিটি যাচ্ছে। তার মানে ভাই এখনের পর্বটা ভাই অনেকটা ইন্টারেস্টিং এবং অনেকটাই মানে হরর হতে যাচ্ছে। আর বাচ্চার শরীরে আগুন শেষ হওয়ার আগে এটাকে আমরা দিয়েছি, এবং দেখুন এই বাচ্চার আগুনের তাপে এটাও মানে পুড়ে গেছে আর কি। তো এবার আমরা এই দিক থেকে চলে যাব হচ্ছে উপরে, কারণ উপরে গিয়ে আমাদেরকে ওই জিনিসটা ঠিক করতে হবে যে জিনিসটা উপরে মানে কাঁপাকাঁপি করতেছিল আর কি। তো এখানে একটা দরজা আছে, কিন্তু এই দরজা লেগে গেছে এবং বাচ্চারা রেগে আছে। তো এখন আপনাদেরকে আমি জানাই রাখি, বাচ্চা যখনই মানে রাগ করে তখন আমাদের একটা জিনিস আনা লাগে, আর সেটা হচ্ছে ও ইমার্জেন্সি যে জিনিসটা, এটা। এ বাইরে তুই আমাকে তো মেরে ফেলবি, কোন দিন হার্ট অ্যাটাক করে তুই জানিস। আরে বাচ্চা বই পাচ্ছে, সমস্যা নাই, ডোন্ট মানে কি বলবো তোমাকে আমি, ডোন্ট মানে স্কেয়ার আর কি। ও অনেক বই পাচ্ছে, সমস্যা নাই, এটা আমার কি বই পাওয়াটা স্বাভাবিক, কারণ এই হচ্ছে অনেক ভয়ঙ্কর ভূতের বাচ্চা। তো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে এবার উপরে গিয়ে বাচ্চাকে এটা খাইয়ে দিলেও শান্ত হবে, তা না হলে ভাই আমাকে মেরে মেরে আদমরা বানিয়ে দেবে। তো বাচ্চা ঘুমিয়ে গেছে। এবার এখান থেকে একটা নতুন দরজা ওপেন হয়ে গেছে, সব কিছু ম্যাজিক্যাল এখানে। তো এখন আমাদের এখান থেকে কিছু লিভার ডাউন করতে হবে, কারণ লিভার ডাউন করলে আমাদের এখানে অনেক কিছুই হতে পারে আর কি। তো লিভার তো ডাউন করে দিলাম, আরেকটা লিভার কোথায়? এই তো ভাই আরেকটা লিভার এখানে ছিল, তো এইটাকেও আমরা ডাউন করে দিয়েছি। আবার এই বলটা ভাই আমি জানি না এটার মধ্যে ইলেকট্রিক, ওকে এটা অফ হয়ে গেছে। আর ওই বাচ্চাও এইখানে চলে এসেছে, তার মানে কোনো কিছু একটা এখন অন্য কিছু আমাদের সাথে হবে। তো ওকে এই বাচ্চা ওই দেখুন ভাই বলটাকে নিচে ফেলে দিচ্ছে, মানে এর মতো দুষ্ট বাচ্চা আমি মনে হয় না ভাই, আমি গেমেও দেখি নাই, রিয়েল লাইফেও দেখি নাই। আপনারা দেখে থাকলে এটা আপনাদের ব্যাপার, কমেন্টে জানাতে পারেন যে কোথায় দেখেছেন বা ও কী করেছে আপনাদের সাথে। আর আমি আমার ডিসপ্লেও কাজ করা এখন একদমই বন্ধ করে দিয়েছে ভাই, এত কষ্ট করে কিন্তু সাপোর্ট তো একদমই আপনারা দেখান না। কিন্তু ও কেন ওইদিকে চলে গেছে, কি খবর তোমার? তো কে ওইদিকে চলে গেছে, তার মানে আমাকে এখন এদিকে যেতে হবে, তাড়াতাড়ি করে যা এদিকে যা। ওকে ওকে এখানে আমরা এসে গেছি এবং এটাকে দিয়েছে ওই বাচ্চা লাগিয়ে, জাস্ট ভালো জিনিস। এখান থেকে তাড়াতাড়ি ডোর স্টপটা নেয়, কারণ ডোর স্টপ দিয়ে এই দরজাটা আটকাতে হবে, তা না হলে ওই বাচ্চা আবার এই দরজাটাকে অফ করে দিবে। তো ওকে তাড়াতাড়ি করে এখান থেকে বুস্ট আপ করে আমরা উপরে চলে যাব এবং আমরা চলে এসেছি উপরে। এবার উপর থেকে আমরা তাড়াতাড়ি করে এই গেমটাকে মানে এসকেপ না কমপ্লিট করার দিকে যাব, কারণ আপনারা তো জানেনই কি হতে যাচ্ছে আমাদের সাথে। তো দেখি কি হয়। তো এই দিক থেকে দরজাটা লাগানো, এই তো এই দরজাটা ওপেন হয়ে গেছে কিন্তু ওকে এই দিক থেকে ওই তো আমাদের গোলাপি জিনিসটা ওইটাকে আনতে হবে এবং এনে এটাকে যে মানে যেখানে যেটা ছিল ওইটাই করতে হবে, তা না হলে ভাই সব কিছু শেষ। তো তাড়াতাড়ি করে আমরা এইদিকে একটা পিস থাকবে আমি জানি, এখান থেকে এই পিসটা নিয়ে এইটাতে লাগিয়ে দিব। তারপর আমাদের আরও একটা পিস বাকি রয়েছে, যে পিসটা আছে হচ্ছে এইদিকে, এই পিসটাকে আমরা হাতে নিব। এই তো পিসটা নিয়ে নিয়েছি হাতে। এবার এটাকে এটা টাচ করব, না কিছু না, আমি তো ভেবেছিলাম ভাই কি না কি। তো ওকে এটাকে দিয়েছি আমরা অ্যাটাচ করে। তো এবার দেখি কি হয়, এটা লেগে যাচ্ছে।